শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ শেয়ার করব। তো দুপুর থেকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, দুপুরের দিকেও এখন গায়ে সোয়েটার দিই। তো সকাল থেকে তেমন একটা ব্লগ করতে পারিনি, কিছু কিছু করেছি সেটাও শেয়ার করব। এবং তোমরা তো জানোই আমরা খ্রিস্টান, তো বড়দিন চলে এসে বাড়িঘর কেমনভাবে সাজানো হয়েছে তারই ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকা সকল বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি বন্ধুরা, অবশ্যই শেষে একটা সুন্দর কমেন্ট করে দিও যে কেমন হয়েছে আজকের বাড়িতে সাজানো তোমাদের কাছে। তো আজকে রান্নায় স্পেশাল কী হয়েছে জানো বন্ধুরা? বরবটি করা হয়েছে, তাও আবার তিল দিয়ে। এটা মায়ের ইউটিউব চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিও, খুব ভালো লাগবে তোমাদের। আর আমি রান্না করেছিলাম বরবটি দিয়ে আলু দিয়ে, আর তোমার হচ্ছে কি না আর একটা যেন কী যেন দিয়েছিলাম বন্ধুরা, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। এটা মাছ দিয়ে ঝোল করেছিলাম, যেহেতু কী বলো তো রোজ রোজ মাংস খেতে আর ভালো লাগছে না। তো তোমরা জানো ননদরা আছে, রোজ রোজ ভালো মন্দ কিছু হতেই থাকে, এই কারণে ভাবলাম আজকে হালকা কিছু করি। তাই একটু বেগুনও নিয়ে নিয়েছি, বলতে ভুলে গেছিলাম তোমাদের। বেগুন দিয়ে মাছের ঝোল করছি, ভীষণ ভালো লাগে। আর তোমার গরম গরম তরকারি আর ভাত জাস্ট জমে যায় বন্ধুরা, অবশ্যই তোমরাও ট্রাই করো। বেগুন দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে হেভি লাগে। আর এই দেখো বন্ধুরা, ঘরটা ঠিক এইভাবে বাড়িটা সাজানো হয়েছে, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সকলের। তো এইটা আমার হাজব্যান্ড নিজের হাতে বানিয়েছে এই ক্রিসমাস ট্রিটা পুরো। তো এই ক্রিসমাস ট্রির ছবিটা না আমি তোমাদের সকালবেলা দেখব, তো রাতের ছবিটা এইভাবে, সকালের ছবিটাও তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। হয়তো অনেকে বুঝতে পারছে না জিনিসটা কী, কিন্তু সকালবেলা দেখলে বুঝতে পারবে। আর দেখো বাড়িটা পুরো লাইটিং, মানে বড়দিন বড়দিন ভাব পুরো একদম বন্ধুরা। সবে তো মাত্র আজকে কুড়ি তারিখ, আর একটা সারপ্রাইজ আছে, খুব শীঘ্রই তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে দেখো। খুব বেশি ব্লগ দিতে পারছি না, বাড়িতে সবাই আছে তো ওই কারণে খুব একটা তৈরি করতে পারছি না, যেইটুকুনি পারছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমি জানি আমার অনেক বন্ধুরা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তারা অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে। সবাইকে শুভরাত্রি বন্ধুরা।